অনেকেই ভাবে ফুড ব্লগার মানে দামি দামি খাবার, বাট আজকে আপনাদেরকে দেখাবো ইন্টারন্যাশনাল ব্র্যান্ড ডমিনোজে বসে মাত্র 199 টাকায় খাবার খেতে পারবেন। সো চলেন ভিডিও শুরু করা যাক। হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to MarzuMusu Vlogz. So আজকের ভিডিওতে দেখাবো আপনাদেরকে লো বাজেটে কিভাবে আপনারা কুইন লেভেলের লাঞ্চ করতে পারবেন। সো আমাদের সবার পছন্দের ব্র্যান্ড ডমিনোজ নিয়ে আসছে খুবই অ্যামেজিং একটা ডিল, যে ডিলটা এতটাই বাজেট ফ্রেন্ডলি যে আমি প্রথমে বিশ্বাসই করতে পারি নাই। মাত্র 199 টাকা থেকে শুরু হচ্ছে তাদের অসাধারণ খাবারের কম্বো। এখানে আপনারা 53% ডিসকাউন্টে মাত্র 199 টাকা থেকে শুরু করে চারটা ডিফারেন্ট কম্বো পেয়ে যাচ্ছেন। আর অফারগুলো কিন্তু আপনারা সকাল 11টা থেকে দুপুর 3টা পর্যন্ত অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন সকল আউটলেটে। সো ফার্স্টে আপনাদেরকে 199 টাকার লাঞ্চ ফিস্ট 1 কম্বোটা দেখাই, যেখানে আপনারা মার্গারিটা পিৎজা পাবেন, সাথে টমেটো কেচাপ পাবেন, 250 ml এর ড্রিঙ্কস পাবেন এবং হচ্ছে চকোবাঞ্চ ডেজার্ট পাবেন। সো এখানে পিৎজাটা দেখতেই পারতেছেন, ক্রাস্টটা একদম সফট, খেতে খুবই খুবই মজা। 199 টাকায় কিভাবে সম্ভব ভাই, আমি তো বিশ্বাসই করতে পারতেছি না। অ্যান্ড পিৎজার সাথে আপনারা কিন্তু মজার একটা তাদের সিগনেচার ডেজার্ট পাচ্ছেন, একদম চকলেটি থাকবে, এত মজা, মানে আপনারা না খেলে বিশ্বাস করতে পারবেন না এই প্রাইসে তারা এই খাবার কিভাবে দিচ্ছে। আর সাথে তো ড্রিঙ্কস থাকছেই। সো এরপর আমরা মাত্র 249 টাকার লাঞ্চ ফিস্ট 2 কম্বোটা নিয়েছি, যেখানে স্পাইসি চিকেন পিৎজা পাবেন রেগুলার সাইজে। দেখেন চিকেন পিৎজাটা একদম চিকেনে ভরপুর, সাথে চিজও পরিমাণে ভালো, খেতে এত মজার, সাথে এই চকো বাঞ্চ ডেজার্টটা, ও মাই গড, এত চকলেটি। অ্যান্ড ড্রিঙ্কস তো থাকছেই প্রতিটি কম্বোতে। নেক্সট আপনারা মাত্র 199 টাকায় পাচ্ছেন লাঞ্চ ফিস্ট 3 এই কম্বোটি, যেটা আমার কাছে খুবই ইন্টারেস্টিং লেগেছে। অ্যান্ড এই কম্বোতে আপনারা পাচ্ছেন পটেটো ওয়েজেস, যেটা খুবই খুবই মজার ছিল। অ্যান্ড সাথে আপনারা সসেজ এবং কিমা চিকেনের একটা রাইস বোল পাচ্ছেন। সো লাঞ্চের জন্য একদম পারফেক্ট আইটেম, সাথে কিন্তু ড্রিঙ্কসও পাচ্ছেন। দেন লাস্টলি মাত্র 249 টাকায় পাচ্ছেন এই লাঞ্চ ফিস্ট 4 কম্বোটি, যেখানে একটা স্টাফ চিকেন গার্লিক ব্রেড পাচ্ছেন, সাথে চকোবাঞ্চ পাচ্ছেন অ্যান্ড 250 ml এর ড্রিঙ্কস পাচ্ছেন, টমেটো কেচাপ পাচ্ছেন। তো এখানে দেখেন স্টাফ ব্রেডটা, যেটা গার্লিকের খুব সুন্দর স্মেল আসতেছিল, টপিংস ভরপুর, চিজ ছিল। অ্যান্ড এই চকোবাঞ্চটা তো খুবই মজা, অ্যান্ড সাথে ড্রিঙ্কসও থাকছে। সো অ্যামেজিং এই ডিলটা মিস না করতে চাইলে ডমিনোজের যে কোনো আউটলেটে চলে যেতে পারেন। Thanks for watching, bye.